আজকের গন্তব্য কৃষ্ণনগর বারোদোলের মেলা। আমাদের সাথে থাকো, তোমাদেরকেও দেখায় মেলার পরিবেশ।
সেটা ভাঙা করো।
সবে মাত্র দিল নামিয়েই আমাদেরকে। এই চা খেতে দাঁড়িয়েছি, এই যে আমাদের গাড়ি।
লিস্ট অনেক ঝড় ঝাপটা ঝামেলা, লোকের কথা শুনে তারপরে অ্যাটলিস্ট আমরা আসতে পেরেছি রাজবাড়িতে, কিশনগড় রাজবাড়ি, সরি কৃষ্ণনগর রাজবাড়ি। এইদিকে আবার নার্সারি হয়েছে।
নিজেদেরও দোষটা ছিল সেটা একটু বল।
না দোষ না, এদিকে যথারীতি অনেক রাতে গাড়ি নিয়ে ঢোকা উচিত, কিন্তু এই সময় সন্ধ্যাবেলা। এই লাইনে দাঁড়া যা।
ভগবানের শ্রীচরণ দর্শন করা।
রাজবাড়ি পুকুর, শ্রী শ্রী বলরাম।
রাম রাম হরে হরে,
আজকে দ্বিতীয় দিন, প্রচণ্ড ভিড়, সব লাইন দিয়ে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
সকল ভক্তদের কাছে অনুরোধ, আপনারা নিজেরা দর্শন করুন এবং সকলকে দর্শন করার সুযোগ করে দিন। আপনাদের দর্শন হয়ে গেলে ধীরে।
প্রচণ্ড ধস্তাধস্তির পরে, ঠিক আছে, প্রচণ্ড ধস্তাধস্তির পরে এখন আসলাম এই যে মেলাতে।
তোকে
এই যে রাজবাড়ি, এই যে রাজবাড়ি। আগে রাজবাড়ির ভেতরে অনেক জায়গায় ঢুকতে দিত, এখন তাও বন্ধ করে দিয়েছে। আর এই যে ছিনাল, কারোর যদি সব লাগে, বউয়ের সাথে ঝামেলা হয় নিয়ে যাবেন। এখনও ঠিকঠাকভাবে দোকানপাট বসেনি, মেলা সবে বসছে, আজকে দ্বিতীয় দিন না। রাজবাড়ির গেট এটা। আগে কামান দেখা যেত এখান দিয়ে, এখন আর দেখা যায় কিনা জানি না। অন ক্যামেরা তুই কথা দিয়েছিলি আমাকে খাওয়াবি,
হ্যাঁ তো খাওয়াচ্ছি।
তুই আমার সাথে ঝামেলা করেই দিন কাটিয়ে দিচ্ছিস।
খেলনাপাতি কিছুই কেনার নেই যদিও বা। এই যে আমাদের এ বিয়ে করে তাড়াতাড়ি জিনিস কেনার চিন্তা আছে, বিয়ে করে বউয়ের সাথে আসবে বলে কথা। দোকান বসেনি, দোকানপাট মানে মেলা ঘোরার জন্য আজকে নয়।
মেলায় গেছিলাম দ্বিতীয় দিনের দিন, তো মেলাতে সেরকম কিছুই বসেছিল না। মথুরা কেক নিয়ে নিয়েছি দুটো, দুজনে মিলে খেয়ে নিয়ে এবার ফেরার জন্যে আসছিলাম। অনেকটা ঘুরে অনেকটা ঘুরে যেতে হয়েছে, একটু মজা করে নিয়ে খেয়ে তারপরে গেলাম।
ওই যে ওখান দিয়ে ঢুকলাম, ওখান দিয়ে ঢুকে এই পুকুরের ধার দিয়ে এই ঘুরে এই রাস্তাটা দিয়ে আবার এসে এখানে গাড়ি রাখলাম।
এখানে গাড়ি রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এই রাস্তাটা হচ্ছে এই যে রাজবাড়ির গেট, এইখানটায় এই এই যে এইটা রাজবাড়ির গেট, এটার ভিতরে এই জায়গায় পুজো হচ্ছে।
এই এই পাঁচিলে, এই লাল পাঁচিলের ভেতরেই পুজো হচ্ছে।
ঘুরে এত দূর আসতে হয়েছে। আজকের মতো এটুকুই, আমাদের হয়ে গেছে ঘোরা।
তাহলে এবার আমরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিই। দেখা হবে নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।